রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইহুদী নাসারা যারা যারা নিজেদেরকে বলে আমরা হিদায়াতের দাবিদার এবং যারা নিজেদেরকে বলে আমরা সাহায্যকারী, এরা অন্য কারোর বেহেশতে যাওয়া এটি পছন্দ করে না। এরা বলে শুধু আমরাই বেহেশতে যাব, জান্নাতে আমরাই যাব। খ্রিস্টান বলেন, ইহুদি বলেন এবং মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এদেরকে বলেন, এদের সবার জান্নাতে যাওয়া কঠিন, কিন্তু অন্য কেউ জান্নাতে যদি যেতে চায় তারা যেন না যেতে পারে, তাই এদের স্লোগানটি কি? আসুন আমরা একটু দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এগারো এবং দুইশো তেরো এই দুটি আয়াতে আমরা দেখে নিই। এখানে আল্লাহ বলছেন, দুই নম্বর সূরা আল বাকারার একশো এগারো এবং একশো তেরো এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তারা বলে ইহুদি এবং নাসারা ব্যতীত আর কেউ তো জান্নাতে প্রবেশ করবে না, এসব তাদের আজগুবি কল্পনা মাত্র। এটি আল্লাহ বলছেন। তুমি বলে দাও তোমরা প্রমাণ নিয়ে এসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এরপরে বলা হচ্ছে ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। হিদায়াতের দাবিদার যারা ইহুদ, সাহায্যকারী নাসারাদের ব্যাপারে তারা বলছে তাদের কোনো ভিত্তি নেই, আবার এরাও ওদেরকে বলছে ওদেরও কোনো ভিত্তি নেই, অথচ তারা সবাই আল কিতাব পাঠ করে থাকে। এমন ধারা নির্বোধ লোক যারা, তারাও বলে যাচ্ছে এদেরই কথার মতো। অবশ্য আল্লাহ কিয়ামতের দিন এদের বিরোধ সময়ের ফয়সালা করে দেবেন। তো জান্নাতে যেতে হলে যে কাজগুলি আপনাকে আমাকে করতে হবে, দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে তার ডিটেলস রয়েছে। কে জান্নাতে যাবে আর কে যাবে না এ নিয়ে তর্ক তারাই করে যাচ্ছে যারা কখনো জান্নাতে যাবে না। আসুন আমরা সবাই মিলে Quran এর ইসলাম মেনে চলি।